125 জোড়া সন্তান জন্ম দিয়ে আদম আলাইহিস সালাম দুনিয়া থেকে গেছেন। ওনার 1000 বছর হায়াতের ভিতরে 125 জোড়া সন্তানের থেকে সন্তান হতে হতে নাতি নাতকুরো দিয়া 1,25,000 সন্তান উনি দুনিয়া থেকে দেখে গেছেন। হাকিমুল উম্মাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি আদম আলাইহিস সালাম আজ থেকে কত আগে আসছেন, দুই নবীর মাঝখানের ডিস্টেন্স হিসাব করতে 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 সিরাতে খাতামুল আম্বিয়ার ভিতরে লিখেছেন আদম আলাইহিস সালাম আজ থেকে 9.5 বা 10,000 বছর আগে দুনিয়া আসছেন। এই 10,000 বছরের আগে একজন মানুষও দুনিয়ায় ছিল না, সর্বপ্রথম মানুষ আদম আলাইহিস সালাম। উনি আদম আলাইহিস সালামের সন্তান হইতো জোড়ায় জোড়ায়, কিচ্ছা শুনেছেন সবাই, এক ছেলে এক মেয়ে এক এক জোড়ায় হতো, এ জোড়ার ছেলে ও জোড়ার মেয়ে, এভাবে বিয়ে হতো। আর তো মানুষ নাই, ওদের মধ্যে বিয়ে দিতে হবে, একটু ডিস্টেন্স দূরত্ব লাগবে, দূরত্বটুকু ভাবেই তৈরি করতেন, এই পক্ষের ছেলে ও পক্ষের মেয়ে, এভাবে বিয়ে হতো। ওনার 125 জোড়া সন্তান জন্ম দিয়ে আদম আলাইহিস সালাম দুনিয়া থেকে গেছেন। ওনার 1000 বছর হায়াতের ভিতরে 125 জোড়া সন্তানের থেকে সন্তান হতে হতে নাতি নাতকুরো দিয়া 1,25,000 সন্তান উনি দুনিয়া থেকে দেখে গেছেন 1000 বছরে। তো আদম আলাইহিস সালামের আগে দুনিয়ায় কোনো মানুষ ছিল না, এটা আমরা ইতিহাসে পাই। কয়েকদিন আগে বাংলাদেশি সাংবাদিকরা একটা সংবাদ প্রচার করছে, আমি দেখেছি, সেটা নিজেই শুনেছি দেখেছি। তাতে ওনারা লিখলেন ভারতে বার্মা, এই যে বার্মা আছে আমাদের এই পাশে, বার্মার আরাকান রাজ্যে আজ থেকে 13,000 বছর আগে মানব জাতির আগমন হয়েছে। আদম আলাইহিস সালামেরও 3000 বছর আগে তো জায়গা মানুষ। কোন হিসেব করে কয় আল্লাহ পাকি ভালো জানে। মানুষের মাটির নিচে করে কঙ্কাল পাইলে বিজ্ঞানীরা গবেষণা করে করে মাঝে মাঝে খবর দেখি এটা 50,000 বছর আগের মানুষ, অথচ আদম আলাইহিস সালাম আইছে 10,000 বছর আগে, আর ওই মানুষগুলো 50,000 বছর। ওর আব্বা ভয় দিয়ে দিতেছে সেগুলো। মজলিসটা কিছুক্ষণের জন্য জান্নাতের বাগান, আর জান্নাতের ভিতরে অবশ্যই জান্নাতীরাই প্রবেশ করবেন, অবস্থান করবেন, বসবাস করবেন। কোন কাফের, মুশরিক, ইহুদ, নাসারা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুরতাদ, বেঈমান জান্নাতে যাবে না। জান্নাতে মোমেনরাই যাবে। এজন্য আপনাদের সম্পর্কে সার্টিফিকেট দিয়ে দিতে পারি, আপনারা সকলে মোমেন ও জান্নাতি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা মারারতুম বির রিয়াজিল জান্নাহ ফারতাউ, যখন তোমরা জান্নাতের বাগানের কাছ দিয়ে হেঁটে যাবা তখন চুপ করে বাদাম খাতি খাতি বিড়ি খাতি খাতি চলে যাও না, ও জায়গাতে কিছু ফল পাকড়া ছিঁড়ে খাইও। সাহাবাই কিরাম জিজ্ঞেস করলেন, হুজুর দুনিয়ায় জান্নাতের বাগান কোথায়, কোনটা জান্নাতের বাগান, আর তার পাশ দিয়ে গেলে ফলই বা কি পাবো, ছিঁড়বো খাবো? হুজুর বললেন, দুনিয়ায় জান্নাতের বাগান হলো হেলাকুজ জিকির।
জিকিরের হালকা, জিকির মানে আল্লাহ পাকের বড়ত্বের আলোচনা যেখানে হয় সেটাই হলো জান্নাতের বাগান। এখানে আল্লাহ পাকের বড়ত্বের আলোচনা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য রিসালাতের আলোচনা, সহিহ কোরআনের আলোচনা, সহিহ হাদিসের আলোচনা, আল্লাহ পাক রব্বুল আলামিনের শান ও মান নিয়ে আলোচনা। কাজে অবশ্যই এটাই হলো জান্নাতের বাগান। ফল কি? এখানে যা কিছু আলোচনা হবে এটাই হলো এর ফল। ঘুম কামাই করে কষ্ট করে এসে বসে আছেন, কিছু নিয়ে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াযাক্কির, জানা কথাগুলোই বারবার স্মরণ করায় দাও। ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আলোচনা করলে মুমিনের ঈমান বাড়ে। যে বিষয়গুলো আমরা আলোচনা করি, আলোচনা কিছুদিন বন্ধ রাখলে আমাদের থেকেও আমল স্লো হয়ে যায়। ওলামাই কেরামও আমল করে কম, মানে আমলের থেকে স্লো হয়ে যায়, পিছিয়ে পড়ে যায়। যখন বিষয়টা নিজে আলোচনা করে তখন ওই বিষয়ের পর নিজেরও আমলের প্রতি উৎসাহ বাড়ে। আমাদের মুখ থেকে কথা বের হইয়া এরপরে আপনাদের কানে পৌঁছে আপনারা শোনেন। আমার মুখের কাছে আমার কান সবচেয়ে নিকটে। প্রত্যেক বক্তা নিজের বয়ান যেমন অন্যকে শোনায় তেমন নিজেও শোনে, আর এই আলোচনার মাধ্যমে নিজের আমলের প্রতি উৎসাহিত হয়। এজন্য এই জানা কথাগুলো বারবার আলোচনা করা। হযরত মাওলানা অনেক সুন্দর আলোচনা, ফেরদাউস রহমান সুললিত কণ্ঠের অধিকারী, সব দিক দিয়ে সুন্দর, ইয়াং মানুষ, যুবক মানুষ, কণ্ঠে জোর আছে। যখন প্রথম সময় মাঠে আসি তখন মুরব্বী বক্তা যারা ছিলেন আমাদের উপরে, আলী হোসেন শাহ হুজুর, সুটপার হুজুর, সেনাটির মুজিবুর রহমান শাহ হুজুর, এনরা বলতেন, বাবা একটু আস্তে কথা কও, আস্তে বলো, অনেকদিন বলতে পারবা। তো সে সময় বলতাম, হুজুর যে কথাটা যে গতিতে আসে ওইটারে ওই গতিতে না বললে তৃপ্তি পাই না। তো হুজুররা বলতেন যে সময় মতো বুঝবা, এক সময় আস্তে বলার কথা বলে দেয়া লাগবে না, এমনি আস্তে হয়ে যাবে। মাঝে মাঝে ছোট্ট একটা চুটকি বলি। আমার চাচাজান হযরত মাওলানা আব্দুল ওয়াহাব সাহেব রহমাতুল্লাহ আলাইহি, এলাকার ওলামায়ে কেরামরা চেনেন, চন্দ্রদিঘলি মাদ্রাসার মোহতামিম সাহেব ছিলেন, আমার আপন ছোট চাচা। ছোট ছোট চুটকি বলতেন, অনেক জ্ঞানওয়ালা চুটকি। একই মজলিসে গেছে বাপ বেটা, বাপে ভালো ভালো কথা কয়, ছেলে তার চাইতে জোরে একটা বললে বাপের ডাস পিছিয়ে পড়ে যায়।
তো ওই জায়গা ছেলেরে থামানোর জন্য উনি বলতেন, আহা কি সর্বনাশ করলো, আষাঢ়ির ভারে দাউখান তলায় গেল, আষাঢ়ির ভারে দাউখান তলায় গেল। এমনি কি লোহার দাও ভাসে নাকি? তা আষাঢ়ির ভারে দাউ তলায় গেছে, তার মানে ছেলের দাপটে বাপ হারিয়ে গেছে। ছোট ছোট অনেক সুন্দর সুন্দর কথা বলতেন, যার অনেক তর্জমা। উনি বলতেন, বাপ বেটা এক মুরব্বী চার দোকানে বসে রয়েছে, আর এক মুরব্বী যে কয়, এক ছেলেরে দেখা হয়েছে, তোর বাপরে তো অনেকদিন দেখি না, কি ব্যাপার, মারা গেছে নাকি? কয় না কাকা, আছে, বেশি বেশি আছে। আগে আসতো এই চার দোকানে বসে দুই ভাই কাশিয়ে পাল্লা দিতাম, কাজ বুড়ো হলে কাশ হয়ে যায় তো, কাশিয়ে পাল্লা দিতাম, তোর বাপ মানে আসে না, ভাবছে যে মরি টরি গেছে নি, 2-3 মাস দেখি না। কয় না আছে বাইসে, এই যে বাড়ি থাকে আসে না। তো কাশের কি খবর, কাশ কি সারছে? বলে হ্যাঁ কাশ সেরে গেছে। শেষে কি ওষুধ খেয়ে ছাড়লো? কয় কাশতে কাশতে বল পায় না, সে এমনি ছাড়ান দিছে। কাশতে কাশতে বল পায় না বলে ছাড়ান দিছে, বল থাকলে আরো কিছুদিন কাশত, কোনো ঔষধ ইশারে নেই। তো সময় হলে ওই বল না পাইলে এমনি ছাড়ান দেওয়া লাগে। এখন তো বয়স বার্ধক্যের দিকে চলে যাচ্ছে, 55 হয়ে গেছে, কাজেই চিল্লে পাল্লার আর বয়স নেই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ময়দানে রাখছে, কিছু হিদায়াতি কথা এখনো পর্যন্ত বলার সুযোগ ও তৌফিক দিচ্ছে। বিগত একটা সময় চলে গেছে যে কথাগুলো সব বক্তাই সমালোচনার মধ্যে নিয়ে আসে, যে আমরা মাঠে ময়দানে উন্মুক্ত খোলামেলা কথা বলতে পারি না, এখন পরাণ ভরে বলতেছি, আসলেও তা না। সে সময় এক দলে ঠেকাতে হয় না, আর এক দলে ঠেকায়, ঠেকা ঠেকি চলতেছে। আমাকে মুক্ত মন আর মুক্ত জবান আর হয় না। যতদিন পর্যন্ত দেশে ইসলামী হুকুমত না আসবে ততক্ষণ পর্যন্ত স্টেজকে সব কিছু থেকে পবিত্র করা বড় কঠিন হয়ে যাবে। দুঃখের বিষয় হলো আমরা ইসলামী হুকুমত পাই, এটা তো সবাই চান, সত্যি মনেতে না ভেজাল আছে? দোয়া করেন যাতে পাই। পাওয়ার উপায় হলো সমস্ত ওলামাই কেরাম যদি ঐক্য হয় তাহলে সম্ভব। কিন্তু সমস্যা হলো 3 মৌলবী 13 দল, কোন দলের ভোট দেবো? যে দলই আসে, এক খেলাফত মজলিস 3 প্রকার, বাংলাদেশ খেলাফত মজলিস, ইন্ডিয়ান খেলাফত মজলিস, পাকিস্তানি খেলাফত মজলিস, প্রত্যেক দলের মধ্যে 3-4 দল। আল্লাহ তাআলা সবগুলো দল গুছাইয়া আমাদের জন্য আসমানি রহমত জমিনি বরকতের একটা ফয়সালা করে দিক, সবাই বলি আমিন। সিজনালি কিছু কথা সকলেই বলা উচিত, বলতে বলতে বান্দাদের মধ্যে আমলে আসতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বড় দয়া করে, মায়া করে, মেহেরবানি করে আমাদেরকে মোহাব্বতের একটা ডাক দিয়েছেন। নবী পাক হিজরতের আগে কোরআন শরীফে যে আয়াতগুলো নাজিল হতো তার মধ্যে আল্লাহ পাক আহ্বান করার জন্য, বান্দাদেরকে ডাকার জন্য যে শব্দটা ব্যবহার করতেন সেটা হলো ইয়া আইয়ুহান নাস।
কোরআন শরীফের ভিতরে যত জায়গা দেখবেন ইয়া আইয়ুহান নাস, নিশ্চিন্তায় বুঝবেন এটা মক্কি আয়াত, হিজরতের আগের আয়াত। আর যেখানেই দেখবেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সেটারে দেখেই বুঝবেন যে এটা মাদানী আয়াত, হিজরতের পরে নাজিল হয়েছে। মক্কি আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, গোটা বিশ্বের সমস্ত মানুষ, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কাফের, মুশরিক, মুরতাদ, বেঈমান, সবই তো মানুষ। টোটাল মানুষকে সম্বোধন করে আল্লাহ ডাক দেবেন ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, হে জগতের মানুষ, তোমরা তোমার রবকে ভয় পাও, তোমাদের রবকে ভয় পাও। ইত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যে রব তোমাদের সকলকে সৃষ্টি করেছে মাত্র এক ব্যক্তি থেকে। কয় ব্যক্তি? ব্যক্তির নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুর, আদম আলাইহিস, ব্যক্তির নাম আল্লাহ। এক ব্যক্তি থেকে, একজন মানুষ থেকে, একজন মানুষ থেকে সমস্ত মানুষকে সৃষ্টি করেছে, সেই মানুষটার নাম আদম আলাইহিস সালাম। হাকিমুল উম্মাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি আদম আলাইহিস সালাম আজ থেকে কত আগে আসছেন, দুই নবীর মাঝখানের ডিস্টেন্স হিসেব করতে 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 সিরাতে খাতামুল আম্বিয়ার ভিতরে লিখেছেন আদম আলাইহিস সালাম আজ থেকে 9.5 বা 10,000 বছর আগে দুনিয়া আসছেন। এই 10,000 বছরের আগে একজন মানুষও দুনিয়ায় ছিল না, সর্বপ্রথম মানুষ আদম আলাইহিস সালাম। উনি আদম আলাইহিস সালামের সন্তান হইতো জোড়ায় জোড়ায়, কিচ্ছা শুনেছেন সবাই, এক ছেলে এক মেয়ে, এক এক জোড়ায় হতো। এ জোড়ার ছেলে ও জোড়ার মেয়ে, এভাবে বিয়ে হতো। আর তো মানুষ নাই, ওদের মধ্যে বিয়ে দিতে হবে, একটু ডিস্টেন্স, দূরত্ব লাগবে, দূরত্বটুকু ওভাবেই তৈরি করতেন, এই পক্ষের ছেলে ও পক্ষের মেয়ে, এভাবে বিয়ে হতো। ওনার 125 জোড়া সন্তান জন্ম দিয়ে আদম আলাইহিস সালাম দুনিয়া থেকে গেছেন। ওনার 1000 বছর হায়াতের ভিতরে 125 জোড়া সন্তানের থেকে সন্তান হতে হতে নাতি নাতকুরো দিয়া 1,25,000 সন্তান উনি দুনিয়া থেকে দেখে গেছেন 1000 বছরে। তো আদম আলাইহিস সালামের আগে দুনিয়ায় কোনো মানুষ ছিল না, এটা আমরা ইতিহাসে পাই। কয়েকদিন আগে বাংলাদেশি সাংবাদিকরা একটা সংবাদ প্রচার করছে, আমি দেখেছি, সেটা নিজেই শুনেছি, দেখেছি। তাতে ওনারা লিখলেন ভারতে একে বার্মা, এই যে বার্মা আছে আমাদের এই পাশে, বার্মার আরাকান রাজ্যে আজ থেকে 13,000 বছর আগে মানব জাতির আগমন হয়েছে। আদম আলাইহিস সালামেরও 3000 বছর আগে তো ওই জায়গা মানুষ। কোন হিসেব করে কয় আল্লাহ পাকি ভালো জানে। মানুষের মাটির নিচে করে কঙ্কাল পাইলে বিজ্ঞানীরা গবেষণা করে করে মাঝে মাঝে খবর দেখি এটা 50,000 বছর আগের মানুষ, অথচ আদম আলাইহিস সালাম আইছে 10,000 বছর আগে, আর ওই মানুষগুলো 50,000 বছর। ওর আব্বা ভয় দিয়ে দিতেছে সেগুলো।